চলে এসো, নাম কি তোমার?
আরিয়ান।
আরিয়ান, Spin করো, দেখা যাক আরিয়ান কি পায়, দেখা যাক, সবাই তালি হবে জোরে, দেখা যাক আরিয়ান কি পায়, দেখা যাক, দেখা যাক আরিয়ান কি পায়, দেখা যাবে। আরিয়ান পাই গেছে একটা লাচ্ছি, জোরে তালি হবে, জোরে। হ্যাঁ চলে আসো, হ্যাঁ জোরে আসো। হ্যাঁ নাম কি তোমার? আচ্ছা আরাফাত, Spin করো, দেখা যাক আরাফাত কি পায়, জোরে তালি হবে সবার, দেখা যাক আরাফাত কি পায়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও আরাফাত পাই গেছে একটা লুডুস, হ্যাঁ নিয়ে নাও ওইখান থেকে, চলে এসো। নাম কি তোমার?
বাইজি।
বাইজিদ, Spin করো, দেখা যাক বাইজিদ কি পায়, দেখা যাবে, দেখা যাবে বাইজিদ কি পায়। হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও বাইজিদ পেয়ে গেছে একটা লুডুস, হ্যাঁ নিয়ে নাও এবং চলে আসো। হ্যাঁ তারপরের জন আসো, নাম কি তোমার?
স্বর্ণা।
আচ্ছা স্বর্ণা, Spin করো, দেখা যাবে স্বর্ণা কি পায়, জোরে Spin করতে হবে, দেখা যাক, দেখা যাক। ও স্বর্ণা পেয়ে গেছে একটা সিয়ারাপ, চলে আসো। হ্যাঁ নাম কি?
সাকিব।
আচ্ছা সাকিব, Spin করো, দেখা যাক কি পায়, দেখা যাক, দেখা যাক সাকিব কি পায়, Spin করে দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও বাইজিদ পেয়ে গেছো একটা কেক, হ্যাঁ নিয়ে নাও ওইখান থেকে। হ্যাঁ চলে আসো, চলে আসো। হ্যাঁ নাম কি তোমার?
আবির।
আচ্ছা আবির, Spin করো, দেখা যাক আবির কি পাও। হ্যাঁ জোরে Spin করো, দেখা যাক, দেখা যাক আবির কি পায়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও আবির পেয়ে গেছে একটা আরসি, হ্যাঁ নিয়ে নাও এখান থেকে। হ্যাঁ চলে এসো। হ্যাঁ নাম কি তোমার?
নীরব।
আচ্ছা নীরব, Spin করো, দেখা যাক নীরব কি পায়। হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে নীরব কি পায়, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। ও নীরব পেয়ে গেছে একটা লাচ্ছি, হ্যাঁ চলে এসো। হ্যাঁ তারপরে জন আসো, নাম কি তোমার?
রেদওয়ান।
রিদওয়ান, Spin করো, দেখা যাক রিদওয়ান কি পায়। হ্যাঁ দেখা যাবে রিদওয়ান কি পায়, তালি হবে, তালি হবে জোরে, দেখা যাক, দেখা যাক রিদওয়ান কি পায়। ও রিদওয়ান পেয়ে গেছো আর একটা, হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ নাম কি তোমার?
তাইবা।
আচ্ছা তাইবা, Spin করো, হ্যাঁ দেখা যাবে তাইবা কি পায়। হ্যাঁ জোরে জোরে দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। ও তাইবা পেয়ে গেছে একটা লাচ্ছি, হ্যাঁ নিয়ে নাও।